দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ের সংবাদে বিশ্বজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এক শোকবার্তায় গভীর সমবেদনা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ এমন একজন নেত্রীকে হারাল যিনি ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ের এক সাহসী প্রতীক। জাতিসংঘের পক্ষ থেকে তার রাজনৈতিক ত্যাগ এবং নারী শিক্ষার প্রসারে তার বৈপ্লবিক ভূমিকার কথা স্মরণ করা হয়েছে। বিশ্ব সংস্থার এই শোকবার্তায় আজ প্রমাণ করে দিচ্ছে, সীমানা ছাড়িয়ে তিনি ছিলেন বিশ্ব রাজনীতির এক শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে বেগম জিয়াকে গণতন্ত্রের অতন্দ্র প্রহরী হিসেবে অভিহিত করেছে। ব্রিটেনের প্রধানমন্ত্রী Rishi Sunak তার শোকবার্তায় বেগম জিয়ার প্রজ্ঞা ও দৃঢ়তার প্রশংসা করেছেন। ব্রিটিশ পার্লামেন্টের কমনওয়েলথ প্রতিনিধিরা বলেছেন, বেগম জিয়া ছিলেন এমন এক নেত্রী যিনি বারবার কারাবরণ করেও নিজের আদর্শ থেকে বিচ্যুত হননি। পশ্চিমা বিশ্বের এই প্রভাবশালী দেশগুলো আজ তার বিদেহী আত্মার শান্তি কামনা করেছে। মুসলিম বিশ্বের এক পরম বন্ধু ছিলেন বেগম খালেদা জিয়া। তার প্রয়াণে Saudi Arabia এর বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান গভীর শোক প্রকাশ করেছেন। তারা বলেছেন, বেগম জিয়া ছিলেন মুসলিম উম্মার এক অকৃত্রিম শুভাকাঙ্ক্ষী। তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ Erdogan এক আবেগঘন বার্তায় তাকে সাহসী বোন হিসেবে সম্বোধন করে বলেছেন, মুসলিম বিশ্বের সংকটময় মুহূর্তে তার কণ্ঠস্বর আমাদের অনুপ্রাণিত করত। এছাড়া মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ ও ইসলামিক সহযোগী সংস্থা তার মৃত্যুকে একটি যুগের অবসান হিসেবে দেখছে। প্রতিবেশী দেশ Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi ও শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ বেগম জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তারা বলেছেন, আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় খালেদা জিয়ার অবদান ইতিহাসের পাতায় অম্লান হয়ে থাকবে। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন EU এবং Amnesty International তার দীর্ঘ অসুস্থতা ও কারাজীবনের সংগ্রামের কথা তুলে ধরে তার ধৈর্যকে স্যালুট জানিয়েছে।